OnePlus 15 বাজারে গরম গরম প্রোডাক্ট চলে আসছে, একমাত্র আমরাই নিয়ে আসছি OnePlus 15 5G 12 GB 256 GB, Indian global Chinese, কত সুন্দর কত কিউট।
ওয়াও, একটা ফোন ভাই,
যারা K80 ultra মানে গেমিং ফোন চাচ্ছেন 50,000 টাকা বাজে, তার এই ফোনটা ট্রাই করতে। এই প্রথম নুরুল আলম ভাইয়ের দোকান the brand শপে 3 Pro 8/128, মানে নতুন কিনতে গেলে এই মুহূর্তে আজকের দিনে 37,000 টাকা, আমরা পাবো 32,000 টাকা।
ওয়াও ভাই, মাত্র 32,000 টাকায়,
32,000 টাকা 3a Pro 8 GB 100 GB 14 Pro Plus, এর কমে কোনোদিন এখন পর্যন্ত দাম কমে নাই, যারা এত কমছে, যা বসুন্ধরা আজও পর্যন্ত কেউ এ পর্যন্ত এর দাম ইনশাল্লাহ কেউ দেয়।
এত কমছে এটা,
এই প্রথম যারা ঢাকা ভিডিও দেখবে তাদের মাত্র 11,500 টাকা লোভনীয় অফার দিচ্ছি। ভাই এই ফোনটা দেখছেন আগে?
ও অস্থির ভাই।
Reno 14 5G 8/256 S50 Ultra 125 ওয়াটের চার্জার দিছে, 12 GB 512 GB ভ্যারিয়েন্টে, চমৎকার এই বাজারের মধ্যে। একটা অফিসিয়াল ফোনে the brand shop আপনাকে দিচ্ছে 3500 টাকা ডিসকাউন্ট।
হুম হুম
খুবই দেখতে সুন্দর এবং ভালো, মানে কালারগুলো কিন্তু খুবই চমৎকার। সো যারা কমপ্লেক্সে যারা Z10 turbo খুঁজছেন তার জন্য টার্বো প্রো দিব, টার্বোর দামে টার্বো প্রো দিচ্ছি।
এবং কম্প্যাক্ট সাইজের একটা ফোন,
পানির দাম, পানির দাম কেন পানির দাম?
400 Pro।
100% ব্যাটারি হেলথ, চার্জিং টাইম হইলো আপনার 125 বার। সো যারা চাচ্ছেন 16 Pro Max exchange করে, মানে যে কোনো ফোন দিয়ে যে কোনো ফোন ইনশাল্লাহ নিতে পারবেন। ব্র্যান্ড শপ থেকে ফোন ইনশাল্লাহ 100% অথেন্টিক এবং ব্র্যান্ড নিউ প্রোডাক্ট, মার্কেটে সেরা ইনশাল্লাহ অফার থাকবে এবং সেরা এক্সচেঞ্জ ইনশাল্লাহ আমরাই আপনাকে দিয়ে থাকবো।
হুম হুম ওকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা বেস্ট অফার প্রাইসে নতুন মোবাইল ফোন কেনার কথা ভাবছেন, তাদের জন্য দুর্দান্ত একটি ভিডিও নিয়ে চলে আসলাম the brand শপে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অসংখ্য নতুন মোবাইল ফোন সাজিয়ে রাখা হয়েছে, লো বাজেট, মিড বাজেট এবং প্রিমিয়াম। বাংলাদেশে অ্যাভেলেবেল যে কোনো official, non official phone best offer প্রাইসে কিনতে চাইলে আজকের ভিডিওটি একদমই মিস করা যাবে না। আজকে আমি শপে রয়েছে বসুন্ধরাই নয়, বাংলাদেশের মধ্যে সবচেয়ে ট্রাস্টেড এবং সবচেয়ে পপুলার একটি শপ the brand shop. শপটির location হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট 2-তে, শপ নাম্বার 126। আরো সহজ করে বলে দিই, যেভাবে আসবেন, বসুন্ধরা সিটির সামনে চলে আসবেন, হাতের বাম পাশে তাকিয়ে যে গেটটি দেখতে পাবেন, এই গেট দিয়ে আপনারা ভেতরে ঢুকে যাবেন। গ্রাউন্ড ফ্লোরে দেখতে পাবেন মোবাইল সিটি। মোবাইল সিটি থেকে আপনারা এসকেলেটর দিয়ে বেসমেন্ট 1-এ চলে আসবেন। বেসমেন্ট 1 থেকে একটু সামনে এসে আবার আপনারা এসকেলেটর দিয়ে বেসমেন্ট 2-তে চলে আসবেন। বেসমেন্ট 2-তে একটু সামনে এসে হাতের বাম পাশে, একটু সামনে এসে হাতের ডান পাশে একদম সোজা বরাবর চলে আসবেন। হাতের বাম পাশে 126 নাম্বার দোকান the brand shop পেয়ে যাবেন। এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমাদের নুরুল ভাইকে। মূলত নুরুল ভাই কিন্তু আজকে আমাদেরকে এই পুরো ভিডিওতে তাদের কাছে যে ফোনগুলো রয়েছে সেগুলোর কনফিগারেশন, আপনি প্রাইস কেমন ডিসকাউন্ট প্রাইসে পাবেন, কি কি অফার থাকবে, সবকিছু সম্পর্কে ধারণা চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি, প্রায় 32টা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং এখানে কিন্তু আরও একটি ফ্যাসিলিটিস পাবেন, বাই সেল এক্সচেঞ্জ। নতুন ফোন তো কিনতে পারবেনই, পুরাতন ফোন দিয়ে নতুন ফোন এক্সচেঞ্জ করতে পারবেন, হাতের পুরাতন ফোনটা ইজিলি এখানে সেলও করতে পারবেন। তো ভিউয়ার্স পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিও দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনি ভালো রাখার জন্য কিন্তু ইনশাল্লাহ আমি চলে আসছি শনিবার মানে ঢাকা বিডি ভিডিও অফিসিয়াল আনঅফিসিয়াল খুবই ভালো প্রাইস ইনশাল্লাহ থাকছে। পুরো ভিডিও দেখবেন, আশা করি ইনশাল্লাহ ভালো লাগবে। এবং যারা ইউজ ফোন চাচ্ছেন 16 Pro Max আমাদের কাছে অ্যাভেলেবল ইউজ, পুরো ভিডিও দেখলে আসলে কাঙ্ক্ষিত আপনার পাবেন।
মানে নতুন ফোন তো পাবেনই, সাথে কিছু কিছু সংখ্যক ইউজড ফোন আছে, এগুলো আপনারা রিজনেবল প্রাইসে পাবেন আর কি।
ইউনিক ইউজ ফোন আছে, CF1ও আছে। এর জন্য বললাম পুরো ভিডিও দেখেন, আশা করি অনেকে কেটে কেটে দেখেন ভালো লাগবে। আর আমার শপের অ্যাড্রেস হলো Bashundhara city, Karwan Bazar, Panthapath, Bashundhara city, basement 2, shop number 100, the brand shop. আর বিশেষ সুবিধা কেন থাকে, আপনার হাতের পর ফোন এক্সচেঞ্জ করে যে কোনো নতুন ফোন ইনশাল্লাহ নিতে পারেন আপনারা। আর এই মাসে কিন্তু আপনার রাইফেল ড্রোটা অলরেডি শেষ, এই যে এই মাসে আর কয়দিন আছে, কয় 21 তারিখ না, আর 9 দিন আছে, আর সরি আজকে 22 তারিখ, 22 তারিখ আছে, আর 8 দিন আছে।
হ্যাঁ হ্যাঁ, 22 তারিখ আজকে। হ্যাঁ, হুম হুম হুম
8 দিনের মধ্যে কিন্তু আপনি ফোন কিনলে কিন্তু একটা করে কুপন ইনশাল্লাহ নিতে পারবেন। একই সময় একটা ফোন কিনে একটা ফোন পাবেন, অথবা একটা গ্যাজেট, অথবা ইয়ারবাডস, অথবা একটা ওয়াচ, যেটা মন চায় এটা পেতে পারেন।
হুম
সো পুরো ভিডিও দেখেন, আশা করি ভালো লাগবে। আর যদি এক্সচেঞ্জ করতে চান রবি এবং সোমবার ইনশাআল্লাহ আমি বলবো ব্র্যান্ড শপ একবার ভিজিট করে যদি মনে হয় না তার এক্সচেঞ্জ ভালো প্রোডাক্ট দিই ভালো প্রাইসে ইনশাআল্লাহ আমাদের শপে আসবে। মোটরোলা ফোন দিয়ে শুরু করি
মোটরোলা, হ্যাঁ,
ভাই, 7000 mAh battery, Motorola আপনার G06 পাওয়ার, সবচেয়ে কম প্রাইস, বসুন্ধরা চ্যালেঞ্জিং প্রাইস থাকলো মাত্র 11,500 টাকা।
7000। হুম হুম 7000 mAh এর ব্যাটারি।
ভাই একটা পাওয়ার ব্যাংক কিনতে লাগবে 3000 টাকা, তার চেয়ে একটা ফোন পাইতেছেন 20 watt charger, full box, plus মোটরোলার মতো ব্র্যান্ড, মোটর রিংটন শুনলে কিন্তু শান্তি, মাত্র 11,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হ্যাঁ হ্যাঁ,
যা বসুন্ধরা আজও পর্যন্ত কেউ এ পর্যন্ত এই দাম ইনশাল্লাহ কেউ দেয়নি। এই প্রথম যারা ঢাকা ভিডিও দেখবে তাদের মাত্র 11,500 টাকা লোভনীয় অফার। যদি চিন্তা করে এক্সচেঞ্জ করবেন, 20,000 টাকা ফোন থাকলেও কি এক্সচেঞ্জ করে 7,000 ক্যাশব্যাক নিতে পারবেন, 5,000 টাকা ফোন থাকলে এটা এক্সচেঞ্জ করে অ্যাড করে ইনশাল্লাহ নিতে পারবেন আর কি আপনারা।
হুম হুম ওকে, চমৎকার
হ্যাঁ, এবং যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন 1020 টাকা অ্যাডভান্স করবেন ইনশাল্লাহ। আজকে অর্ডার করলে এই যে গ্রিন চেয়েছেন গ্রিন যাবে, লাল যাবে না। সো নিশ্চিন্তায় 1020 টাকা অ্যাডভান্স করে আমাদের গ্রামীণ আর এয়ারটেল নাম্বার হলো বিকাশ, ইনশাল্লাহ নিতে পারবেন আর কি।
চমৎকার একটি ফোন। আমরা বলবো রিজনেবল প্রাইসে যারা একটু অনেকদিন ইউজ করতে চান একটা ফোন,
ওদের যারা 11,500 ইনশাল্লাহ মার্কেট এখন পর্যন্ত বেস্ট প্রাইস,
এবং কেউ যদি চিন্তা করে ভাই 11,500 টাকা আপনাদের হাতে একটা পুরাতন ফোন আছে, সেটা কি করবো?
ইনশাল্লাহ এক্সচেঞ্জ করে যে কোনো ফোন নিতে হবে।
ওকে ভাই, এটা কি কালার ভাই?
তারপর যারা 5G phone চাচ্ছেন ভাই, শীতকালে কিন্তু টমেটোর কালারটা মোটামুটি এমন, এখন টমেটো যেগুলো আছে সে এই কালারগুলো আছে।
টমেটো কালার।
Motorola G35 5G 4 GB 100 মাত্র 14,500 টাকা।
14,500।
14,500 টাকার মধ্যে বাজেটে আমি বলবো একদম সেরা ডিলের সেরা প্রোডাক্ট আপনার হতে পারে। হ্যাঁ, Motorola G35 5G 4 GB 128 GB, না আটটু বাজেট বাড়াবো ভাই, আমার দরকার পুরা টকটকা কলজা দরকার ভাই, তার জন্য যে Motorola G45 5G 8 GB 100 মাত্র 17,200 টাকা, মানে 8 128 20,000 টাকার নিচে একটা মোটরোলা ফোন দরকার ভাই।
হুম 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 ওফ, দুরন্ত কালার ভাই। হুম হুম
মোটরোলা কিন্তু রিংটনের উপরে খুব শান্তি, রিংটন শুনলে খুবই ভালো লাগে।
হুম
সো যারা চাচ্ছেন 8 GB 100 GB 20,000 বাজেটের নিচে আমার একটা ভালো প্রসেসর ক্যামেরা দরকার, আমি বলবো ফোনে নিতে 8 100 মাত্র 17,200 টাকা দিয়ে ফোনটা আমাদের থেকে পারচেস করে দিতে পারবেন।
হুম হুম
হ্যাঁ, G96 5G এটা হলো 8 GB 100 GB মাত্র অফার প্রাইস চলছে মাত্র 22,600 টাকা। 22,600 টাকা G96 8 GB 128 GB. আর যারা 8 2 56 25,300 টাকা। দুইটা ভেরিয়েবল G96 5G 8 128 8 256। মানে যারা কার্ভ ডিসপ্লে ফোন চাচ্ছেন বাজেট কম, তারা এই ফোনটা ট্রাই করতে খুবই সুন্দর দেখতে এবং লুকিং সুন্দর, এবং 8 GB 128 GB curve ডিসপ্লের মধ্যে সবচেয়ে কম প্রাইস থাকছে মাত্র 22,600 টাকা G96 5G।
হুম হুম
হ্যাঁ, তবে আরেকটা ফোন দেখাই, এটা কি Motorola S50 Fusion, 8 GB 100 GB 26,990, মাত্র 27,000 টাকা দিয়ে নিতে পারবেন এটা 8 জিবি 100 জিবি।
হ্যাঁ, H50 Fusion.
এবং যারা 12 256 মাত্র 29,300 টাকা গেল এটা, ঠিক আছে। তারপর দেখাই আপনাকে, এই যে যারা Motorola S60 চাচ্ছেন, এটা মাত্র 36,500 টাকা। প্রত্যেকটা কিন্তু সিল প্যাক থাকবে, ব্র্যান্ড নিউ ইনঅ্যাক্টিভ থাকবে, মাত্র 36,500 টাকা। এটা কিন্তু আপনার 12 জিবি 256 জিবি ভেরিয়েন্ট। হ্যাঁ, তা Motorola S50 new যা চাচ্ছেন, Motorola S50 new আমাদের অফার প্রাইস হচ্ছে মাত্র 30,500 টাকা।
30,500
30,000 ভাই, এই ফোনের দাম কিন্তু একদম দাম কমে না, কারণ এই ফোনটা খুবই দেখতে সুন্দর এবং ভালো, মানে কালারগুলো কিন্তু খুবই চমৎকার। সো যারা কমপ্লেক্সে যারা 60 নিউ আসলে কিন্তু তখন হয়তো দাম কমবে, এই মুহূর্তে মাত্র 30,500 টাকা।
এবং কম্প্যাক্ট সাইজের একটা ফোন।
হ্যাঁ, তারপর যারা 28,500 বাজেট করবেন, আমি বলবো তার জন্য বেস্ট একটা ফোন। একটু পিনটা দেখাই দিই, এই তো, এই যে 1 লাখ টাকার ফোন, এই যে 1 লাখ টাকার ফোন।
হুম হুম এই যে পেনটা বের হয়ে আসবে দেখেন, এই ওয়াও, মোটরোলার মধ্যে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, কি মডেল এটা?
এটা কি মডেল ভাই? 60 স্টাইলাস, স্টাইলাস এটা হলো 8 জিবি 256 জিবি, এই যে মাত্র 28,500 টাকা দিয়ে দিতে পারবে।
60 স্টাইলাস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
8 256 Motorola 60 stylus কিন্তু আপনার বাজেটের মধ্যে একদম বেস্ট। মানে যারা 4 আলট্রা 5 আলট্রা নিয়ে চাচ্ছেন তারা কিন্তু আপনার এটা দেখতে পারেন, খুবই চমৎকার এবং অনেক সুন্দর একটা ফোন, মাত্র 28,500 টাকা।
এই ফোনটা নিতে পারবে। হ্যাঁ
যদি না থাকে পুরাতন ডিভাইস থাকলে ইনশাল্লাহ, কিন্তু সার্ভিসিং করা ফোন হলে অবশ্যই আনবেন না, কারণ সার্ভিস করা ফোন আমরা রাখি না, সো কষ্ট হবে এর জন্য আর কি। হ্যাঁ, তারপর 60 ভিশন, এখন এই সময় নেওয়ার কেন বলবো 60 ভিশন ইন্ডিয়াতে কোনো অফার নাই, সো আমরা অফার দিচ্ছি মাত্র 28,300 টাকা, 8 256, এবং যারা 12 256 নেবেন 31,300 টাকা। তো মার্কেট স্পেশাল অফার এবং brand new inactive seal pack করা প্রোডাক্ট পাবেন, আর 7 দিনের রিপ্লেসমেন্ট এবং লাইফ টাইম সার্ভিস হবে। 60 ভিশন 8 256 28,300, আর হলো আপনার 12 256 31,300 টাকা। দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবল আছে। এরপর Motorola S50 Pro, যারা বাজেটের মধ্যে সেরা ফোন চাচ্ছেন, 125 ওয়াটের চার্জ, তারা এই ফোনটা ট্রাই করতে পারেন। এটা 8 256 32,500 টাকা, এবং যারা 12 256 নেবেন 34,500 টাকা। মোটরোলার মতো স্বামী কিন্তু ব্রেক করার জন্য মোটরোলা বেস্ট ফোন। যারা মোটরোলা লাভার আছেন তারা এই ফোনগুলো ট্রাই করতে পারেন। এটা কিন্তু কনফিগারেশন, ক্যামেরা, প্রসেসর সব কিছু অ্যাজ ওয়েল ভালো এবং টেকসই ভালো।
হ্যাঁ হ্যাঁ,
অনেকে বলে মোটরোলা পার্টস পাওয়া যায় না, আসলে মোটরোলা এখন পুরো নষ্টই হয়নি, পার্টসের কথা তো বাইরে।
আসলে
পার্টস যদি পাওয়া যায় কি না, না থাকলে আমরা ইন্ডিয়াতে আপনাকে সার্ভিস করে দেবো। এখন পর্যন্ত still now display everything কোনো সমস্যা হয়নি। আমি বলতে পারলাম যারা বাজেটের মধ্যে মোটরোলা পছন্দ করেন তারা এই ফোনগুলো ট্রাই করতে পারেন।
না, ডিসপ্লে পাওয়া যাচ্ছে ভাই, সবকিছুই পাওয়া যাচ্ছে।
এখন পর্যন্ত কোনো কাস্টমার আসেনি, আমরা জানিও না, বাইরে জানার চিন্তা ভাবনা করি, কারণ নষ্ট না হলে তো জানবো কীভাবে।
হ্যাঁ হ্যাঁ,
তারপর দেখাবো 60 প্রো। যারা 60 প্রো চাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন ভাই, এটা কিন্তু চমৎকার এবং সুন্দর কালার, এটা কিন্তু blue colour, deep blue colour. এটা 8 256 আছে 38,500 টাকা, আর 12 256 নেবেন 42,000 টাকা। দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু এই মুহূর্তে, এবং 16 512 আছে 50,000 টাকা। তিনটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবল আছে, যার যেটা লাগবে অবশ্যই আমাদের হটলাইন নাম্বার ফোন দিয়ে আসবেন আপডেট কালার প্রাইস জানার জন্য, ঠিক আছে? কারণ আনঅফিসিয়াল প্রাইসগুলো পরিবর্তনশীল, তা ইনশাল্লাহ মার্কেটের বেস্ট একটা প্রাইস ইনশাল্লাহ আমরা আপনাকে দিয়ে থাকবো।
হুম হুম,
হ্যাঁ, 50 আলট্রা মোটরোলা, হ্যাঁ এই মুহূর্তে আপনার বাজারের সেরা ফোন হতে পারে। প্রাইস থাকবে খুবই চমৎকার, মাত্র 62,990, মানে 62,990। Motorola S50 Ultra 125 ওয়াটের চার্জার দিছে, 12 জিবি 512 জিবি ভ্যারিয়েন্টে চমৎকার এই বাজারের মধ্যে হতে হয়। সো যারা ভাবতেছেন এই ফোন নিতে, অবশ্যই আমাদের শপ ভিজিট করবেন। আমাদের শপ অ্যাড্রেস হলো Bashundhara city, basement 2, shop number 126। আর চাইলে পুরাতন ফোন এক্সচেঞ্জ করে কিন্তু 900 ইনশাল্লাহ আমাদের আছে। আর কুরিয়ার করলেও নিতে পারবেন, 1020 টাকা অ্যাডভান্স করবেন, আজকে অর্ডার করলে ইনশাল্লাহ কালকে আপনার জেলা সদর সুন্দরবন করেছে সুন্দর অফিসে চলে যাবে আর কি। হ্যাঁ, তারপর দেখায় আপনার আইকিউ ফোন দিয়ে শুরু করে। হ্যাঁ, এই যে যারা Z10 turbo খুঁজছেন তার জন্য টার্বো প্রো দিব, টার্বোর দামে টার্বো প্রো দিচ্ছি।
আইকিউ, হ্যাঁ।
টার্বো মার্কেট থাকলে 32,500 টাকা, এখানে আমি Z10 turbo pro দিব 12/256 মাত্র 32,500 টাকা। ও হোয়াইট কালার আছে, ব্ল্যাক আছে, অরেঞ্জ, তিনটা কালার অ্যাভেলেবল আছে Z10 turbo pro আর কি। হ্যাঁ, এটা কিন্তু চাইনিজ ক্যামেরা, প্রসেসর, ব্যাটারি অসাধারণ।
হুম হুম
সো যারা একটা গেমিং ফোন চাচ্ছেন, চাইনিজ হলে সমস্যা নেই, তারা এই ফোনটা ট্রাই করতে পারেন, খুবই চমৎকার এবং সুন্দর একটা ফোন। হ্যাঁ, তারপর নিউ 10 দিব। হ্যাঁ, নিউ 10 আছে, নিউ 11 দুইটি আছে। নিউ 11 রাখবো 50,000 টাকা, এবং যারা নিউ 10 চাচ্ছেন 12 জিবি 256 জিবি 36,990, মানে 37,000 টাকার মধ্যে বাজারে বেস্ট একটা ফোন হতে পারে আপনাদের আইকি নিউ 10টা, এটা কিন্তু চাইনিজ। এবং ইন্ডিয়ান গ্লোবাল চাচ্ছেন 12/256 আছে 50, 8/256 আছে 45,500 টাকা। যারা ইন্ডিয়ান চাচ্ছেন রেড কালার হবে, আর যারা চাইনিজ চাচ্ছেন অরেঞ্জ, হোয়াইট, ব্ল্যাক তিনটে অ্যাভেলেবল আছে, মাত্র 37,000 নিতে পারবেন 12 জিবি 256 জিবি এই ভ্যারিয়েন্ট। হ্যাঁ, এছাড়া আইকিউ Z10X আছে, যার যে ফোন লাগে আমাদের সব ভিজিট করবেন ইনশাল্লাহ।
হুম হুম
অনেকদিন মানে ওয়েট করছেন Poco phone, Poco X7, Poco X7 রাখবো 8/256 মাত্র 25,300 টাকা, 8/100 হলো 23,000 টাকা, দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু অ্যাভেলেবল আছে।
হুম হুম Curve display phone, X7 Pro flat display phone, হ্যাঁ,
curve display phone. তারপর Poco X7 Pro ভাই, এই যে পুরা একদম সিলপ্যাক তো জানে, এটা 8/256 30,000 টাকা, 12/256 33,000 টাকা, দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবল আছে। এবার অনেকে পোকো X7 খুঁজছে, এই যে
F7,
F7 যারা চান তারা নিতে পারেন। F7 এই মুহূর্তে 12/512 রাখবো হলো আপনার 46,000 টাকা, আর যা 12/256 নেবেন 42,500 টাকা, দুটো ভ্যারিয়েন্ট অ্যাভেলেবল আছে। হ্যাঁ ভাই, এ দেন পুরো সিল প্যাক, দেখেন পুরো সিল প্যাক, কালার মোটামুটি অ্যাভেলেবল আছে, যার যেটা ভালো লাগে অবশ্যই আমাদের সব থেকে যারা সেম জিনিস চাচ্ছেন টার্বো 4 প্রো, এই যে ভাই টার্বো 4 প্রো কিন্তু অনেক কম ছিল, কিন্তু এখন প্রতিদিন দাম বাড়তেছে।
হুম হুম দুর্দান্ত, হ্যাঁ। হুম হুম
সো যারা চাচ্ছেন টার্বো 4 গ্রিন হবে, ব্ল্যাক হবে আর হোয়াইট হবে, মাত্র এই মুহূর্তে 30,500 টাকা। অনেকে ভিডিও নিচে ভাই মার্কেট 29,000 পাওয়া যায়, খোঁজ নিয়ে দেখেন পাওয়া যায় কিনা।
হুম হুম
আনঅফিসিয়াল ফোনগুলো আপডেট প্রাইসগুলো প্রতিনিয়ত চেঞ্জ হয়। সো ঘরে বসে কমেন্টস করলে হবে না, সব ভিজিট করলে মার্কেট ভিজিট করে জানতে পারেন। এই মুহূর্তে যারা চাচ্ছেন 30,500 টাকা, তা রবি সোমবার অফার, এরপরে কিন্তু দাম আরও বাড়বে। সো বাড়ার আগে আনঅফিসিয়াল ফোন অনেকে জানেন যে 15 ডিসেম্বর পর্যন্ত এখন নিলে কোনো ধরনের সমস্যা নেই, তাহলে এখন আপনার নিশ্চিত নিতে পারবেন 30,500 টাকা। হ্যাঁ, 4 চাচ্ছেন, 4 হলো 27,500 টাকা, শুধু টার্বো 4 12/256 চাইনিজ মাত্র 27,500 টাকা। আমি বলবো যারা নোট 12 5G চাচ্ছেন 8/256 18,000 টাকা না নিয়ে 13 প্রো নিতে পারেন। 13 প্রো কিন্তু 5G Chinese 8 GB 100 GB মাত্র 19,990, মানে 20,000 টাকা দিয়ে আমি বলবো বাজারের সেরা ফোন হতে পারে। ব্লু আছে, ব্ল্যাক আছে, হোয়াইট আছে। যারা চিন্তা ভাবনা করছেন প্রো সিরিজ দরকার, 20,000 টাকা বাজেট, আমি বলবো এটা আপনার জন্য বেস্ট হতে পারে।
হুম হুম বেস্ট হতে পারে।
এবং যারা গ্লোবাল চাচ্ছেন না গ্লোবাল দরকার, তাহলে আমি বলবো নোট 14, 8/256 মাত্র 19,600 টাকা, 19,500 রাখবো। নোট 14 যারা একটা গ্লোবাল ফোন চাচ্ছেন বলবো এটা মাত্র 19,500 টাকা নিতে পারবেন। হ্যাঁ, তারপর রেডমি 15, যারা রেডমি 15 একটা 7000 এমএএইচ ব্যাটারি চাচ্ছেন, অফিসিয়াল চাচ্ছেন, 6/128 অফিসিয়াল হলো 18,000 টাকা, আমরা 17,000 রাখবো। আর যে 8/256 21,000 টাকা, আমরা মাত্র 20,000 টাকা। এটা কিন্তু এক বছরের অফিসিয়াল ফোন, ঠিক আছে।
20,000।
তারপর রেডমি 15C official হলো 15,000 টাকা, 800 টাকা ডিসকাউন্ট থেকে মাত্র 14,200 টাকা, 6 জিবি 128 জিবি ফোন 15C। তারপর যেটা দেখাবো আসলে এটার দাম 20,000 টাকা ফোন, বাট এটা 20,000 না, রেডমি A5, এটা অফিসিয়াল ফোন 11,000 টাকা, আমরা রাখবো 10,400 টাকা।
10,400 অফিসিয়াল,
এ বাজেটের ফোন দেখলে কিন্তু আসলে বোঝা যায় না, 10,400 না থাকলে পুরাতন ডিভাইস থাকলে ইনশাল্লাহ, যদি আপনার পুরাতন ফোন হোক বাট সার্ভিসিং করা না হলে কিন্তু ইনশাল্লাহ আপনি আমাদের থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। হ্যাঁ, এবার নোট 14 5G Indian global 6/128 22,500 টাকা, 8/128 রাখবো 23,500 টাকা। যারা 5G phone চাচ্ছেন এই নোট 14, তারা এই ফোনটা ট্রাই করতেন, খুবই চমৎকার এবং সুন্দর ফোন, ইন্ডিয়ান গ্লোবাল। হ্যাঁ, তারপর দেখাবো আপনাকে note 14 pro made in Bangladesh 30,000 টাকা ফোন মাত্র 26,500 টাকা। এটা ডিসকাউন্ট থাকছে 3500 ডিসকাউন্ট, মানে একটা অফিসিয়াল ফোনে the brand shop আপনাকে দিচ্ছে 3500 টাকা ডিসকাউন্ট, মাত্র 26,500 টাকা।
এটা অফিসিয়াল প্রোডাক্ট। হুম হুম
যদি চিন্তা ভাবনা করেন ভাই ভিডিও দেখতেছি কেমন নেবো, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
হুম হুম
1020 টাকা আজকে অ্যাডভান্স করবেন, ইনশাল্লাহ আপনার জেলার সদর সুন্দরবনের কন্ডিশন এবং ডেলিভারি চার্জ দিয়ে প্রোডাক্টগুলো পারচেস করে।
হুম মানে 26,500 টাকায় অফিসিয়াল এই ফোনটা পাচ্ছেন, 8/256।
8/256
এখন আর এটা এই ফোনের ক্ষেত্রে অ্যাটলিস্ট আনঅফিসিয়াল কোনো দরকার নাই, অফিসিয়ালই পাবেন আপনারা।
দরকার নেই, একদম দরকার নেই।
হ্যাঁ
এবং যারা 5G চাচ্ছেন 14 প্রো ইন্ডিয়ান গ্লোবাল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, 8/256 মাত্র 28,500 টাকা, এবং যারা 12/256 29,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ ওকে। হুম হুম
দুইটা ভেরিয়েন্ট কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবল আছে। 14 প্রো প্লাস এর কমে কোনোদিন এখন পর্যন্ত দাম কমে নাই, যারা চান এত কমছে মাত্র 28,500 টাকা।
এত কমছে এটা 28,500 টাকার মধ্যে 14 প্রো প্লাস।
14 প্রো প্লাস 12/256 Chinese variant, যদি চিন্তা করেন 30,000 মানে সবচেয়ে বেস্ট ফোন, আমি বলবো আপনার জন্য 14 প্রো প্লাস একদম মাথা নষ্ট উড়া দূর অফার এটা নিতে পারবেন।
হ্যাঁ ওকে।
হ্যাঁ, এবং যারা ইন্ডিয়ান গ্লোবাল চাচ্ছেন এই যে 8/128 31,500 টাকা, 8/256 35,000 টাকা, আর যারা ইন্টারন্যাশনাল চাচ্ছেন 12/256 38,000 টাকা।
হুম হুম
তিনটা ভ্যারিয়েন্ট ইনশাল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবল আছে, যার যেটা লাগে নিতে পারবেন। হ্যাঁ, K80 কিন্তু আরও উড়া ধুরা দাম মাত্র 35,500 টাকা, 12/256 K80 আমরা দিচ্ছি। মানে যারা মেটাল বডি চাচ্ছেন, শক্তপোক্ত ফোন চাচ্ছেন, এই চার সাইডে দেখেন এই যে মাই গড, মানে স্টিল বডি যারা চান তারা এই ফোন নিতে পারেন মাত্র 35,500 টাকা K80।
হুম হুম
হ্যাঁ, কম বাজারের মধ্যে একদম উড়া ধুরা গেম চাচ্ছে। এটা কি মডেল ভাই?
কি ফোন ভাই, এটা কি ফোন?
K80 ultra ভাই, প্রসেসর একদম জোস।
দেখি দেখি একটু দেখান।
দেখেন K80 আলট্রাটা, আপনি যে K80 ultra ভাই জোস, ফোনটা দেখেন কত সুন্দর, কত কিউট।
ওয়াও, একটা ফোন ভাই।
যারা K80 ultra মানে গেমিং ফোন চাচ্ছেন 50,000 টাকা বাজেট, তার এই ফোনটা ট্রাই করতে পারেন মাত্র 47,000 টাকা, 12 জিবি 256 জিবি। বক্সে একটু দেখাই দিই ভাই, আসলে বক্সে তো কী লেখা চাইনিজ ভাষায়, এটা এই যে K80 ultra আর কি। হ্যাঁ, এটা কিন্তু 12 জিবি 256 জিবি মাত্র 47,000 টাকা, ঠিক আছে। সো যারা 50,000 টাকা বাজেট করবে, আমার একটা চাইনিজ ফোন দরকার, আমি নিশ্চয়ই এটা গেমিংয়ের জন্য আপনার বস হতে পারে, ঠিক আছে। K80 ultra 5G, এটা কিন্তু দেখছেন কালার কেন, এই ক্যামেরার মধ্যে কিন্তু অবশ্যই সুন্দর, এটার থেকে কিন্তু এটা বেশি আমার সুন্দর লাগছে।
হুম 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 হুম
তো K80 ultra নিতে চলে আসবেন আমাদের শপে। আমাদের শপে এটা ছিল Bashundhara city basement 2 Shop number 100, the brand shop. চাইলে কিন্তু আপনার যে কোনো এক্সচেঞ্জ ফোন দিয়ে এক্সচেঞ্জ করে যে কোনো ফোন ইনশাল্লাহ নিতে পারবেন। এবার দেখাবো নাথিং 2 প্রো, আগের তুলনায় ভাই কী করবো 26,800 টাকা এই মুহূর্তে, 8 জিবি 100 26,800 টাকা, 8 256 29,000 টাকা।
দাম বেড়ে গেছে এটা।
দাম বাড়লে তো আসলে কিছু করার নেই, কী করবো। এবং যারা 3A চাচ্ছেন, নাথিং 3A 8 100 রাখবো 32,500 টাকা, 8 256 35,500 টাকা। দাম বাড়তে আগের তুলনায় যদি কমে ইনশাল্লাহ কালকে যদি যারা ভিডিও আজকে দেখবেন কালকে কমলে ইনশাল্লাহ আরও কম রাখবো। এবং যারা চাচ্ছেন 3A Pro, 3 Pro 8 128 রাখবো 36,500 টাকা, 8 256 রাখবো 42,500 টাকা, 12 256 44,500 টাকা। এটাও একটু দামের বাড়তির দিকে। সো যার লাগবে ফোন দিবেন, ইনশাল্লাহ আপনাকে প্রাইসগুলো দিতে পারবো। এই যে K3 turbo মাত্র 33,200 টাকা, চাইনিজ 12 জিবি 256 জিবি এ ভ্যারিয়েন্ট। হ্যাঁ, তারপর দেখাবো আপনাকে ভাই, এই ফোনটা দেখছেন আগে, রেনো 14 5G 8 256 মাত্র 50,500 টাকা।
ও অস্থির ভাই, এটা ডিজাইনটা দেখেন ভাই।
এটার নাম কি জানেন?
কি ভাই
একটু বক্সে দেখাই দিই, আসলে বক্স দেখাইলে বুঝে যাবো। এটা কিন্তু একটা এই দেওয়ালি গোল্ড, হ্যাঁ মানে দেওয়ালি এডিশনের ফোন।
দেখি দেখি, দিওয়ালি।
এই যে বক্সটা দেখছেন কত সুন্দর, যারা ব্ল্যাক লাভার আছে তারা এই ফোনটা ট্রাই করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
8 256 মাত্র 50,500 টাকা, রেনো 14 5G। ভাই কালার দেখছেন জোস কিন্তু, হ্যাঁ যারা এই ফোন চাচ্ছেন দেখতে পারেন, খুবই সুন্দর।
অস্থির একটা ফোন।
8 জিবি 256 জিবি ফোন কিন্তু এখন বাজারে সেরা ফোন। অন্যান্য কালারগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে, ফোন দিবেন ইনশাল্লাহ দাম দেয়। এবার দেখো ভিভো V60, wow colour ভাই, মাত্র কত?
কত
48,500 টাকা। 8 256 ভিভো V60 মাত্র 48,000। যারা 48,500 টাকা বাজেটের মধ্যে 50,000, আমি বলবো V60 আপনার জন্য BCC ক্যামেরার জন্য কিন্তু খুবই অসাধারণ এবং ফোনটা মাত্র 48,500, 8 জিবি 256 100%।
ভাই, ভালো প্রাইস দিয়েছেন ভাই, ভালো একটা প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ।
যারা ইনশাল্লাহ যারা ব্র্যান্ড শপ থেকে ফোন ইনশাল্লাহ 100% অথেন্টিক এবং ব্র্যান্ড নিউ প্রোডাক্ট মার্কেটে সেরা ইনশাল্লাহ অফার থাকবে এবং সেরা এক্সচেঞ্জ ইনশাল্লাহ আমরাই আপনাকে দিয়ে থাকবো।
হুম হুম, ওকে।
এবং যারা
আচ্ছা দেখেন, সেরা প্রাইসে পাওয়ার পর অনেকে ভাববেন যে টাকা নাই কি করব, পুরাতন ফোন নিয়ে আসবেন।
হ্যাঁ ইনশাল্লাহ নিয়ে যে কোনো ফোন দিয়ে যে কোনো ফোন এক্সচেঞ্জ করে ফ্যাসিলিটি ইনশাল্লাহ আমাদের শপে থাকবে। তারপর দেখাবো আপনাকে হইলো V60e, এটা আজকে তুক্ষার অফার থাকবে, এটা মাত্র 39,500 টাকা, 39,500 টাকা 12 256।
হ্যাঁ হ্যাঁ, 39,500।
এবং যে 8 256 নেবেন এটা আমাদের কাছে আছে 36,500 টাকা। দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবল আছে। হ্যাঁ, তারপর ওপ্পো দেখাবো। ওপ্পো হইলো K13 5G 8 GB 256 GB, এটা অফার প্রাইস থাকছে 27,500 টাকা।
হুম, ওকে।
আর 8 128 হলো 24,500 টাকা। দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবল আছে। হ্যাঁ, এছাড়া যার যে ফোন লাগে আমাদের সব ভিজিট করলে ইনশাল্লাহ আনতে পারবেন। এই যে F30 Pro 5G 8 GB 128 GB, এটা মাত্র 30,800 টাকা।
F31, হ্যাঁ, 30,800 টাকা।
30,800 টাকা দিয়ে ফোনটা নিতে পারবেন আপনার। হ্যাঁ ভাই x, এটা কত প্রাইস দেবো বলেন তো?
Oppo K30X, K13X 5G, হ্যাঁ,
যারা আজকের ভিডিও দেখবে 17,990, 20,000 টাকার ফোন 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 18,000 টাকা দিয়ে, লিমিটেড অফার।
মাত্র 17,900। হ্যাঁ হ্যাঁ,
সো যারা আগে আসবে আগে পরে আসলে কিন্তু এই প্রাইস পাবেন না। এটা কিন্তু একটা 5G phone K13X 5G, হ্যাঁ 8 জিবি 128 জিবি। এখন চলে যাবো ওয়ান প্লাসে। ভাই কোনটা দেখো ওয়ান প্লাস আগে বলেন ভাই।
ভাই, এটাই দেখেন আগে, বক্সটা দেখেন না একটু। হ্যাঁ
ওয়ান প্লাস 15 বাজারে গরম গরম প্রোডাক্ট চলে আসছে, একমাত্র আমরাই নিয়ে এসেছি OnePlus 15 5G 12 GB 256 GB, Indian global Chinese. Indian global কিন্তু ভাই একটা বান্ডিল ফাইলে হবে না, একটা বান্ডিল লোক আর 11,000 টাকা দিত, মানে 1,11,000 টাকা OnePlus 15 12 256 Indian global.
হ্যাঁ হ্যাঁ, ওকে, wow, গ্লোবাল।
এবং যারা চাইনিজ চাচ্ছেন আরও 90,000 টাকা, 20-25 হাজার টাকার মতো কম থাকবে।
হ্যাঁ, হুম হুম,
সো OnePlus 15 যারা চাচ্ছেন এই মুহূর্তে মানে সবচেয়ে লেটেস্ট ফোন ভাই, আমার কাছে তো খুবই বেশি পছন্দ হয়েছে, কিন্তু অনেক বেশি দাম, প্রসেসরটা কিন্তু খুবই হ্যাঁ অবশ্যই নতুন হিসেবে অনেক দাম।
ওয়ান প্লাসের বর্তমানে সবচেয়ে লেটেস্ট ফ্ল্যাগশিপ এটাই। হ্যাঁ হ্যাঁ, দাম কমবে, একটু কমবে নাকি?
আর বিশেষ এটা কিন্তু অনেক বেশি চলবে, কেন চলবে? কারণ আপনার ডিসপ্লেটা হলো ফ্ল্যাট ডিসপ্লে, আমার কার পছন্দ না ফ্ল্যাটগুলো আছে। চাইলে কিন্তু এই মুহূর্তে যারা ভাই আমার নতুন অবস্থায় নতুন ফোনটাই লাগবে তারা ভিজিট করতে চাইছিল 90,000 টাকা, আর ইন্ডিয়ান গ্লোবাল 1,11,000 টাকা। যদি চিন্তা করেন পুরাতন ডিভাইস থাকে এক্সচেঞ্জ করে কিন্তু এই ফোনটা ইনশাল্লাহ আমাদের সব থেকে নিতে পারবেন। OnePlus Nord 5 official হলো কত ভাই? 54,000 টাকা, আমরা রাখবো 50,500 টাকা, মানে 3,500 টাকা ডিসকাউন্ট ওয়ান Nord 5। হ্যাঁ, তারপর দেখাবো OnePlus Nord C5, official price হলো 36,000 টাকা, 5,000 ডিসকাউন্ট 31,000 টাকা।
C5। হ্যাঁ হ্যাঁ,
এরা পাবেন 31,000 টাকা, মাত্র 31,000 টাকা। এটা কিন্তু অফিসিয়াল ডিভাইস, ডিসপ্লে ওয়ারেন্টি থাকবে। OnePlus Nord C4 Lite 5G official price 24,000 টাকা, আমরা রাখবো 22,800 টাকা। এটাতে কিন্তু 1,200 টাকা ডিসকাউন্ট থাকছে ইনশাল্লাহ আপনার। আর যে কোনো ফোন দিয়ে যে কোনো ফোন এক্সচেঞ্জ তো ইনশাল্লাহ থাকছেই। এবং কম দামি ফোন A36 মাত্র 7,700 টাকা দিয়া আপনি পাবেন 6.5 ms 90 Hz refresh, 4 GB 64 GB, মানে 4 64 GB 7,700 এখন পর্যন্ত কোনো ফোন আসে নাই, এই প্রথম কিন্তু আমরা আপনাকে দিচ্ছি। হ্যাঁ, তারপর দেখাবো নোবিয়া A56, এটা 4 GB 100, এর অফিসিয়াল প্রাইস হলো আপনার 10,000 টাকা, আমরা রাখবো হলো 9,200 টাকা।
হুম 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 হুম,
দুটো ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে।
তারপর যারা মানে এই মুহূর্তে অনর ফোন চাচ্ছেন, মানে বাজেট একদম সীমিত অফার, মানে এটা কি ভাই 400 লাইট 5G কিন্তু এটা একটু বক্সটা দেখাই যে অনেক আসলে মোবাইল দেখে চিনি না, আসলে আপনার মোবাইল দেখবেন 400 লাইটটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, মাত্র 25,800 টাকা।
হুম, 100 লাইট। হ্যাঁ হ্যাঁ, 400 লাইট, 12/256। হ্যাঁ, 12/256।
12/256 ফোন, বক্স চার্জার, স্যামসাং আসলে কিচ্ছু দেয় না, বাট 25,800-র মধ্যে আপনি বক্স চার্জার সব সহ পাচ্ছেন অনার 400 লাইট 5G 12 GB 256। এই মুহূর্তে যারা চাচ্ছেন অনার লাভার, যারা অনার ভাই আমার পছন্দ, তারা এই ফোনটা কিন্তু নিঃসন্দেহে ট্রাই করতেন। হ্যাঁ, এই ফোনটা তার মজার বিষয় কি, এই ফোন দুদিন আগে 44,500 বিক্রি হচ্ছে, হয়েছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ
ভাই 8300 mAh battery, এটা সব ভালো লাগছে, কার্ভ না হলে আমি কিনতাম ভাই।
হ্যাঁ হ্যাঁ, ফ্ল্যাট ডিসপ্লে তো ভাই, ফ্ল্যাট ডিসপ্লে।
3 দিন চার্জ থাকবো না আপনাদের ফ্ল্যাট ডিসপ্লে, এটা কিন্তু খুবই সুন্দর, এটা নিতে পারেন।
হ্যাঁ
এটা কিন্তু এই মুহূর্তে অফার প্রাইস চলছে 42,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
ব্ল্যাক কালার আমাদের কাছে রেডিসন এটা এই কালারটাই আছে, ব্রাউন কালার এটাই না, হ্যাঁ এটাই আছে। 12/256 সিল প্যাক করা, মাত্র 42,500 টাকা দিয়ে ফোনটা আপনি আমাদের থেকে নিতে পারবেন, ঠিক আছে, দুর্দান্ত অফার।
ওকে, দুর্দান্ত। হ্যাঁ,
তারপর দেখাবো 400 অনার 400 5G 41,500 টাকা, মাত্র 41,500 টাকা, 12/256 এবং 12/512 চাইলে 43,000 টাকা, দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু অ্যাভেলেবল।
400, অনার 400। হ্যাঁ,
এবার দেখো 200, 200 হলো জাতীয় ফোন, অনারের কোম্পানির জাতীয় ফোন 200, আনঅফিসিয়াল 12 256 33,500 টাকা, 12 512 35,500 টাকা। এবার দেখাবো ভাই পানির দাম।
হ্যাঁ, 400 Pro
পানির দাম কেন পানির দাম? আগে ছিল 65,500, আজকে যারা আপনার ভিডিও দেবো 61,500 টাকা, একদম ফ্ল্যাট ডিসকাউন্ট।
61,500।
আমি বলবো এখনই সময় আপনাকে নতুন ফোন কিনা, কারণ এই প্রাইস বসুন্ধরা কোনো দোকান থেকে একমাত্র ব্র্যান্ড শপে দিচ্ছে, এবং ঢাকা ভিডিও দেখে রবি সোমবার অফার কিন্তু ইনশাল্লাহ আপনারা কিন্তু এই ফোনগুলো পাচ্ছেন। এখন চলে যাবো আপনাকে কী ফোন দেখাবো জানো?
হুম হুম Realme,
এখন দেখাবো Realme P4 Pro। P4 Pro রাখবো হলো 8 জিবি 100 জিবি 29,990, মাত্র 30,000 টাকা P4 Pro। ভাই এটা কাট কালার, কোনো ধরনের পিসে ব্যাক পলি দিন শেষ। P4 নিলে কোনো ব্যাক পলি লাগাইতে হবে না, P4 Pro। এবং যারা শুধু P4 চাচ্ছেন, P4 হলো 6 জিবি 128 জিবি 24,000 টাকা, 6 100 24,000 টাকা, 8 100 25,000 টাকা, আপনার 8 256 28,000 টাকা, তিনটা ভ্যারিয়েন্ট আর লক ইনশাল্লাহ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ
P3 Pro আজকে আগুন অফার, 8 জিবি 108 জিবি P3 Pro রাখবো হলো আপনার 25,990, 8 100 মাত্র 26,000 টাকা সিল প্যাক করা, এবং 8 256 রাখবো 27,990, 28,000 টাকা।
25,900।
দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু ইনশাল্লাহ আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল হচ্ছে। এটা কি ভাই কদিন পানিতে চুবানো যায়?
রিয়েলমি CT5 Pro 2 মাস।
না ভাই 2 মাস চুবাই না, কষ্টের টাকা দিয়ে 6 100 অফিসের হলো 20,000 টাকা, আমরা রাখবো হলো 19,500 টাকা, মানে একটা ফোনে 1,500 টাকা ডিসকাউন্ট, মানে 21,000 ফোন the brand shop আসলে আপনি ডিসকাউন্ট পাচ্ছেন 1,500 টাকা। সো এখনই অফার, এই ফোনগুলো আমাদেরকে চলে আসবেন, এক্সচেঞ্জ করার ফ্যাসিলিটি ইনশাল্লাহ আছে। এবার দেখাও 14 Pro, এটাতে আজকে পাক্কা 2,000 ডিসকাউন্ট, আগে ছিল 31,990, আজকে থাকবে 29,990, মানে 30,000 টাকা দিয়ে 8 জিবি 100 জিবি 14 Pro 5G এই ফোনগুলো আপনি আমাদের থেকে নিতে পারবেন আর কি, ঠিক আছে। তারপর চলে যাবো স্যামসাংয়ে S24 FE, মাত্র 46,500 টাকা, 8 জিবি 100 জিবি, 8 256 হলো 52,500 টাকা। হ্যাঁ, এই তারপর দেখো S25 Ultra, এই মুহূর্তে কত প্রাইস দেবো ভাই? আপনার ফোনটা এক্সচেঞ্জ করে এটা নিতে পারবেন
কত ভাই? কত? এটা 1 লক্ষ 3-এ আসছে নাকি না চাইরে?
3,500 টাকা, একদম উড়া ধুরা ভিয়েতনাম, মনে করি যে ভিয়েতনাম, মালয়েশিয়া ভিয়েতনাম বেরিয়ে এখন আপনার 3 আলট্রা, তাহলে 5 আলট্রা নিয়ে নেন, আপনার এক্সচেঞ্জ করে।
3,500। ভাই আমারটা 3,500 দিয়ে কিনছিলাম ভাই, 3 আলট্রা। হ্যাঁ, এখন সময় চলে আসছে সেম প্রাইসে।
আপনি যে কোনো ফোন এক্সচেঞ্জ করে যে কোনো ফোন নিতে পারেন। অবশ্যই গ্রিন লাইন ফোনও আমরা কিনি, সেক্ষেত্রে শপে নিয়ে আসবে, যদি খোলার না হয় ইনশাল্লাহ। এই মুহূর্তে 3,500 টাকা কখনো আপনি 4 আলট্রা নিতে পারবেন 97 98, তারপর কিছু বাড়ায় আপডেট নেওয়াটা আপনার জন্য বেস্ট ডিল না এটা। তাহলে 56 37,500 টাকা, 8 জিবি 108 জিবি, 8 256 41 5, 12 256 43,500 টাকা। এবার যারা 56 চাচ্ছেন, এই 36 চাচ্ছেন মাত্র 30,990, 31,000 টাকা 8 100, আর 12 256 34,500 টাকা, ঠিক আছে। আর পিক্সেল 7 Pro একদম কম দাম 46,500 টাকা, 12 জিবি 100 জিবি ইউকে ভ্যারিয়েন্টটা, ঠিক আছে। এতক্ষণ দেখালাম সব নতুন ফোন, এবং যারা নতুন ফোনের মাধ্যমে আপনাদের পুরাতন ফোন থাকে, এগুলো কিন্তু আপনাদের ফোন, আমার না, আপনাদের থেকে এক্সচেঞ্জ করে নিচ্ছে আর কি। হ্যাঁ, এই যে Redmi 14C, Redmi যারা 14C চাচ্ছেন, এটা এই 8 জিবি 256 জিবি মাত্র 9,990, মানে 10,000 টাকাতে 14C পাবেন, চার্জার ছাড়া, ফোন আর বক্স পাবে।
হুম হুম 9,990,
সো যারা যারা চাচ্ছেন ইউজ ফোন কিন্তু অনলি এক পিস থাকে, ভাইয়ের ভিডিও দেখার মানে বিক্রি হয়ে যাবে, এক পিস থাকবে মাত্র 10,000 টাকা। হ্যাঁ, তারপর দেখাবো এটা P1 5G, এটা brand new condition, full box, charger সব সহ 14,990, এটা এক পিস আছে। সো যারা চাবেন কন্ডিশন ভালো, ঠিক আছে। এবার দেখাবো Realme 10 Pro 9,990, 8 GB 100 full box charger সহ, ডেন টেন আছে, দাগ টাক আছে, এর জন্য দাম কম, কারণ এটা না থাকলে 10,000 টাকা 15,000 টাকা দাম হতো, মানে 10,000 দাগ থাকার কারণে আমরা কমে ডিসকাউন্ট দিচ্ছি।
9,990। কত জিবি এটা?
8 জিবি 128 জিবি, প্রসেসর ভালো, বেস্ট অফার, মানে আপনার অ্যামোলেড ডিসপ্লের মধ্যে 10,000 টাকা 33, এই চার্জারটা দেখাই দিই, এই যে চার্জার বক্স সব সহ আর কি, এ দেখেন 33 হাজার চার্জার সহ মাত্র 10,000।
ওকে, এটা বেস্ট একটা অফার হতে পারে। হুম হুম হুম
এটা বলছি আপনি কিন্তু 10 এই ফোন দিয়ে কিন্তু এই ফোন পুরাতন ফোন দিয়ে কিন্তু পুরাতন ফোন এক্সচেঞ্জ করে নেওয়ার ইনশাআল্লাহ সুযোগ আছে। এটা কি সেফ 1 8 100 হারিকেন লাগা খুঁজে পাবেন না, ব্র্যান্ড নিউ কন্ডিশন, মাত্র 19,000 টাকা, একদম 19,000 টাকা।
হুম
8 200 8 জিবি 100 সেফ 1, মার্কেটে কিন্তু এখন থাকলো 24,500 টাকা, বাট আমরা দিচ্ছি ইউজ একদম সুপার ফ্রেশ কন্ডিশন, আমাদের থেকে নেওয়া মাত্র 19,000 টাকা, ঠিক আছে। তারপর দেখো Motorola S50, যা হারিকেন লাগা খুঁজে কখনো পাবেন না, এই মুহূর্তে 29,000 টাকা, full box brand new condition, 8 GB 256 GB Motorola S50, এই হোয়াইট ই কালার, ব্ল্যাক কালার, ঠিক আছে।
H50। হুম হুম
এবং সবচেয়ে জনপ্রিয় একটা ফোন দেখাবো, Nothing 3 Pro। 3 Pro এখন ইউজ পাইছেন কোথায় ভাই? এই প্রথম নুরুল আলম ভাইয়ের দোকান the brand শপে 3 Pro 8 128, মানে নতুন কিনতে গেলে এই মুহূর্তে আজকের দিনে 37,000 টাকা, আমরা পাবো 32,000 টাকা।
ওয়াও ভাই, মাত্র 32,000 টাকায়।
32,000 টাকা 3a Pro 8 GB 100 GB use phone কিন্তু মোটামুটি অনেক ভালো প্রাইস দিচ্ছে, পুরো ফুল, মানে বক্স আছে, কেবল আছে, ফোন আছে, মানে ব্র্যান্ড নিউ কন্ডিশন।
ওয়াও, দেখেন মাত্র 32,000 টাকার মধ্যে পাচ্ছেন। হ্যাঁ, হুম
যারা ফোন চাচ্ছেন 5-6 হাজার ডিফারেন্স আমরা, আর ইনশাল্লাহ আমরা পুরাতন ফোন নিয়ে ভালো কাজ করবো। ইউজ ফোনে দাগ থাকলে আমরা প্রাইস কমে দিব, যদি ফ্রেশ থাকে দাম একটু আমাদের থেকে বেশি পাবেন। এটা অনেকে বলে নুরুল ভাইয়ের দোকানে প্রাইস বেশি ইউজ ফোনে, ভাই যে অবস্থা থাক অবস্থা, আমি আপনার থেকে ভালো প্রাইসে কিনছি এবং ভালো প্রাইসে আমাকে বিক্রি করতে হবে। দাগ থাকলে কমে নেবেন, ফ্রেশ থাকলে ফ্রেশের দাম ইনশাল্লাহ দিবেন, ঠিক আছে।
হুম হুম
তারপর দেখাবো আপনাকে আরেকটা ফোন, সর্বশেষ 16 Pro Max। এটা এই যে ডিসপ্লেতে টুকটাক দাগ আছে, শুধু ডিসপ্লেতে আর হালকা পাতলা, মাত্র 1,05,000 টাকা।
হুম 1,05,000 টাকা।
100% ব্যাটারি হেলথ, চার্জিং টাইম হইলো আপনার 125 বার। সো যারা চাচ্ছেন 16 Pro Max exchange করে, মানে যে কোনো ফোন দিয়ে যে কোনো ফোন ইনশাল্লাহ নিতে হবে। আর ইউজ ফোন প্রত্যেকটা এক পিস করে আছে, রবি এবং সোমবার অফার থাকছে ইনশাল্লাহ। চলে আসবে আমাদের শপে। আমাদের শপের অ্যাড্রেসটা আবার বলে দিই, Bashundhara city basement 2, shop number 100, শপে দ্রব্যায়ন শপ। চাইলে কিন্তু পুরাতন নতুন যা লাগে সব ভিজিট করবে ইনশাল্লাহ, ভালো প্রোডাক্টটা দিব। আর আরেকটা জিনিস, রাইফেল ড্রোর কিন্তু এই যে এই মাসেই শেষ ইনশাল্লাহ, সবাই নিয়ে থাকবেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।